workedmaster পক্ষ থেকে সকলকে স্বাগত। তো আজকে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ রাইফেলম্যান যে চারশোটি ভ্যাকান্সি বেরোবে তার সম্পর্কে আমরা বিস্তারিত জানব। তো কেউ ভিডিওটি স্কিপ করবে না, নাহলে সম্পূর্ণ জানতে পারবে না। এই বিজ্ঞাপনটি এখনও যদিও বেরোয়নি, কিন্তু বেরোবে। তো বিস্তারিত আগের থেকে জেনে নাও। তো নিয়োগ পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশ ইস্টার্ণফ্রন্টিয়াররাইফেল চারশোটি ভ্যাকান্সি। তো চলো, তো নোটিশ নাম্বার দু হাজার চব্বিশ বার একুশ ইএফআর ডাব্লিউবি চব্বিশ। শিক্ষাগত যোগ্যতা, বয়স ও প্রার্থী বাছাই নিয়ে আলোচনা করব। তো চলো, তো শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস হলে আবেদন করতে পারবে এবং বয়স আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং এসসি এসটিদের এবং ওবিসিদের বয়সের ছাড় আছে। এসসি এবং এসটি হলে পাঁচ বছর এবং ওবিসি হলে তিন বছরের বয়সের ছাড় পাবে। তো এস এসটি এসসি আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর এবং ওবিসি আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সে ছাড় পাবে। তো প্রার্থী বাছাই পদ্ধতি, শারীরিক মাপজোক মেজারমেন্ট, লম্বায় অন্তত একশো ষাট সেমি হতে হবে, বুকের ছাতি ফুলিয়ে বিরাশি সেমি, না ফুলিয়ে সাতাত্তর সেমি হতে হবে এবং হাইট অনুযায়ী সামঞ্জস্যে রেখে ওজন হতে হবে। তো মূল মাইনে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা। তো প্রার্থী বাছাই প্রথমে শারীরিক মাপজোক হবে, তারপর শারীরিক সক্ষমতা পরীক্ষা ও লিখিত পরীক্ষা এবং শেষে ইন্টারভিউ। তো আবেদন পদ্ধতি, অনলাইন আবেদন করতে হবে। Website W W dot police W B dot gov dot in এই ওয়েবসাইটে আবেদন করতে পারবে। বৈধ ইমেল আইডি থাকতে হবে। পাসপোর্ট মাপের রঙিন ফটো হতে হবে দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে এবং সিগনেচার পাঁচ থেকে কুড়ি কেবির মধ্যে স্ক্যান করে নিতে হবে। ফটোর মাপ এবং সিগনেচার মাপ দেওয়া আছে। ফটো ফটোর মাপ যেমন চার দশমিক পাঁচ গুণ তিন দশমিক পাঁচ সেমির মধ্যে হতে হবে। সিগনেচার এক দশমিক সাত গুণ নয় দশমিক দুই সেমির মধ্যে হতে হবে। ফটো ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং পরীক্ষার ফি লাগবে এসটি বা এসসি বাদে। তো বিজ্ঞাপনটি খুব শীঘ্রই বেরোবে, তো তোমরা প্রস্তুতি নাও এবং আমাদের ওয়ার্কেড মাস্টারের সঙ্গে যুক্ত থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা এই পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের প্রস্তুতির জন্য আমরা বিভিন্ন চ্যাপ্টার অনুযায়ী আলোচনা করব এবং এমসিকিউ প্রশ্ন দেব। তোমরা এই চ্যানেল থেকে প্রস্তুতি নাও যাতে তোমরা সাফল্য লাভ করতে পারো। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।